হ্যাঁ, এটা সত্যি।
হ্যাঁ
বউ থাকতে দাদারা যেন হাতলি পানে
চাই।
হায় হায়।
একটা ঠাম্মার কাছে গিয়ে ওরা এরকম করছে, এরকম কি এরকম। হে গাইস, তোমরা সবাই কেমন আছো?
আশা করছি সবাই খুব ভালো আছো।
আর আমরাও খুব ভালো আছি।
তোমাদের জন্য একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমরা কোথায় এসেছি?
আমরা এসেছি অনন্যাদের বাড়িতে, তো হ্যাঁ
অশোকনগর। তো এখানে হচ্ছে অনুষ্ঠান হচ্ছে হরিব বোলের, তো ওটাই দেখতে এসেছি। তো চলো তোমরা পুরো ভিডিও দেখতে থাকো। আর ভিডিও তো অনেকক্ষণ আগে স্টার্ট করে দিয়েছি, আর লাস্টে দিয়ে ইন্ট্রো নিচ্ছি।
ইন্ট্রো দেওয়া হয়নি। আর আমরা এসেছি কালকে এসেছি কালকে ভাবলাম ভিডিওটা স্টার্ট করবো, কাল এত ঝড় বৃষ্টি, কাল ভিডিও
ভিডিও আমি
আমরা এসেছি অশোকনগর, তো ঝড় বৃষ্টি তো হবেই।
কন্টিনিউ করতে পারিনি। তো আজকের থেকে ভিডিও স্টার্ট করলাম। তো চলো গাইস পুরো ভিডিওটা দেখতে থাকো।
বল, আমি বলছি কি, বলে জিজ্ঞাসা করছে কি যে কে আসছে, আমার বলছে ওই প্রীতম।
বলো, আমি সকালে বলে আসলাম এত,
আমি সকাল থেকে খুঁজে খুঁজে বেড়াচ্ছি, আমি পাগল হয়ে গেছি ঘুমের থেকে উঠে। অলিগুলি পুরো খুঁজে বেড়াচ্ছে, কত কতটা হাঁটা করি যে পাঁচ কিলোমিটার হেঁটেছি। এখন শালিরে পেয়ে বউরে ভুলে গেছি, এখন শালির সাথে ঘুরে বেড়াচ্ছি জড়াজড়ি করে। সবাই দেখছে আমাদেরকে।
আর আমি আগে আর আমি আগে
তো তোমার চিনি না, তোমার চিনি না আমি। কি না তুমি চেনো ওরে?
হ্যাঁ, এটা সত্যি।
হ্যাঁ
বউ থাকতে দাদারা যেমন শালির পানে যায়, এ মা দাদার ভিতরে ঢুকাই দিচ্ছে।
চাই। মেয়েদের নীল লাগালে যা হয় হাতে, এই যে সারাক্ষণ দেখি মাথায় চুল কাচ্ছে, চুল আঁচড়াচ্ছে। কই দেখি। তো গাইস শুধু হেঁটেই যাচ্ছে হেঁটেই যাচ্ছে, হাঁটা শেষ হচ্ছে না। ঠিক আছে, এখনো দু কিলোমিটার হাঁটিয়ে নিল আমাদেরকে দিয়ে। সব অনন্যার দোষ।
দীঘা নিয়ে যাবো, সেটা ভাবো।
কোথায় পিয়ালি কি এলাকার মেয়ে?
দীঘা
হ্যাঁ,
আর একটু চুল টুল ঠিক করো
হাওয়াতে কি সব হয়ে যাচ্ছে।
না একটুখানি।
ও লোকে বলবে কি বাবা কত ন্যাকা।
হ্যাঁ, বিপুল পরিশ্রম করার পর এখন একটা মার্সিডি পেয়েছি। ঠিক আছে চলো
চলো।
তো গাইস আমরা এখন সারা রাস্তা কাউতালি করতে করতে যাচ্ছি। এই যে দেখো,
ভাত বাড়া হয়ে গেছে, এই যে ভাত বাড়া হয়ে গেছে, ডেকে যাচ্ছে পূজা দিয়ে। আর এখানে টেডি নিয়ে এখন পড়ে রয়েছে।
এটা কে চটকেছে এরম ভাবে? এ মরে গেছে তো। এ অনন্যা, এটা কে চটকেছে এরম ভাবে?
তোমার বউ নিয়ে ঘুমাইছিল।
চলো তাড়াতাড়ি খেয়ে নেবে চলো। তো গাইস সকাল থেকে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, এখন স্টার্ট করেছি। আর অনন্যা ওদের মাঠে নিয়ে এসেছিলো, ও কিছু রিলস বানাবে বলে। তো এখন বাড়ি চলে যাচ্ছি। পূজা দি মনে হয় জামরুল মাখাচ্ছে, কারণ বাড়িতেই গাছ আছে, দেখে খাওয়ার ইচ্ছা হচ্ছে। তো গাইস চলো বাড়িতে যাই, তারপর আবার কথা হচ্ছে। আর সন্ধ্যার দিকে তো বেরোবোই, কারণ এখানে খুব বড় অনুষ্ঠান আছে। যে দেখো কত জামরুল হয়েছে গাছের মধ্যে।
তো শালি এখন ভাত বাড়ছে, কার জন্য?
তোমার জন্য।
চলো
দেখেছো কত স্পেশাল ভাবে ভাত বাড়ছে। এটা কার? এটা সুমিত দা।
আর এক জামাইবাবু।
হ্যাঁ,
দু নম্বর যায়নি। আরে আমি এই তরকারি নাও একটু।
কোনটা?
এই যে কি মা কি দিয়ে বানাচ্ছে আমি জানি না, আমি বলতে পারবো না, লজ্জা দেবো না।
এটা কি তুমি দিচ্ছ? তুমি সার্ভিস করছো, তুমি জানো না?
যাই হোক, আমি দেওয়ার কাজ দিচ্ছি, আমার মা একটু ব্যস্ত আছে বলে তাই, নাহলে তোমার
ঠিক আছে, আর দিতে হবে না, আর দিতে হবে না, ঠিক আছে, অত ভালোবাসা দেখাতে হবে না। শালি যেটা দিচ্ছে ভালোবাসা সেটাই খেয়ে নিচ্ছি।
মাছ খাও।
বাহ।
हाय हाय, इतना सुकून।
আরে এই জামাইবাবুকে ভুলে গেছো?
আমার এটা জানের জান পড়ে না। কি হচ্ছে ওই ওই কি ওইটার নাম কি যেন ওইটার নাম, ও জানি বউ কি যেন ওইটার নাম, এ কি যেন
এদিকে তাকিয়ে বলো। সবুজ সাথী তুমি?
না, ইস কি বলছো তুমি যাইবো কি জানো কি জানি মনের মানুষ না, শখের মানুষ ত্যাগ করে, মনটা তো পাথর হবেই।
কিসের কিসের মানুষ? মন শখের মানুষ ত্যাগ করেছি বস। তো গাইস শালি এখন মানে একদম দায়িত্ব করে ভাত বেড়ে দিয়েছে, ঠিক আছে, ভালোবেসে ভাত বেড়ে দিয়েছে। এখন ভাত খেয়ে নিচ্ছি, খাওয়া দাওয়ার পরে দেন তোমাদের সাথে কথা হচ্ছে, ঠিক আছে? ভালোবেসে ভাত বেড়ে দিয়েছে না? মাছ দিয়ে নিরামিষ। তো গাইস মাছ দিয়ে খাচ্ছি নিরামিষ।
তো গাইস আমাদের এখন অনন্যা ঘুরতে নিয়ে এসেছে, আর এখানে অনেকগুলো খাবারের দোকান আছে, তো আমরা সেখানে এসেছি। এই যে সামনেই দোকানগুলো সব খাবারের দোকান। আর এই যে
হ্যাঁ নিজে ব্লগ বানাবে না, আবার বানাচ্ছে তাতে আবার টাকা জোগাড়।
হ্যাঁ সত্যি তাই। আর এদিকে মনে হচ্ছে আবার বৃষ্টি শুরু হবে। আর একটু পরেই এই যে পূজা দি mini blog, Facebook blog. আর তারপর বাড়ি গিয়ে এখান থেকে গিয়ে এখান থেকে বাড়িতে গিয়ে শাড়ি টাড়ি পরে সুন্দর করে রেডি হয়ে তারপরে যাব আবার আশ্রমে। তো গাইস চলো,
পিয়ালিকে একদম আশ্রমে ছেড়ে দিয়ে চলে আসবো, ওখানে থাকবে।
তো গাইস চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন খাওয়া দাওয়া করবো।
তো গাইস এমন একটা জায়গায় নিয়ে এসছে অনন্যা, খুবই স্পেশাল জায়গা, ঠিক আছে? এখানে দেখছি সব রকমই খাবার দাবার পাওয়া যাচ্ছে, যে দোসা, এখানে দই বড়া অনেক কিছু রয়েছে, ঠিক আছে? এদিকে দেখো শুধু শুধু খাবারের দোকান।
আর ওই সাইডে অনেক দোকান আছে, অনেক খাবারের দোকান।
হ্যাঁ, তুমি কি খাবে?
দেখি
শুনেছো জিন্দেগিতে নাম এইসব? আমি নিজেই শুনিনি।
না, ধোসা তো শুনেছি না, দই বড়া নামই শুনেছি।
আর দোসা শুনেছি, দই বড়া মই বড়া এগুলো। বড়া পাও আছে? বড়া পাও।
হ্যাঁ না
তুমি কি খাবা?
ভালো খেতে। অনন্যা কেমন? আর গাইস এদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে বাইরে।
টেস্ট কর তুই, কেমন টেস্ট?
এই হচ্ছে অনন্যার স্পেশাল দই বড়া, ঠিক আছে? অনন্যা খুব জোর করে নিয়ে এসছে, আর এখানে এসে নিজে খেতে পারছে না।
কেমন লাগছে শালি? না না এদিকে বলতে হবে, রিভিউ দিতে হবে তো এখানে। কেমন বৃষ্টি পড়ছে, এদিকে বৃষ্টি চলে এসছে। এ সুমিত তো গাড়ির মধ্যে, সুমিত গাড়ির মধ্যে তো কোনো চিন্তা নেই না তোমার?
কি খাওয়া তুমি?
আমি খাইছি না, তুমি জোর করে নিয়ে এসছো।
খাবো না
না না তোমাকে খেতে হবে, পুরোটা খেতে হবে। এখন অর্ডার দেওয়া হচ্ছে ধোসা, ঠিক আছে? দেখি ধোসাটা কেমন হয়েছে। আর বৃষ্টি পড়ছে বাইরে। আর অনন্যাকে দেখো, দেখি অনন্যা বৃষ্টির মধ্যে আমাকে শুধু বাইরে পাঠাচ্ছে বারবার করে।
একটু।
পিয়ালি খাবে তো? চলো।
খাবো, এর আগেটা যা খাওয়ালো অনন্যা, বলে ও খেয়েছে পাপড়ি চাট আর ভেবেছে দই বড়া খেয়েছে, তারপরে খাবার আমাদের খাইয়েছে দই বড়া পাপড়ি চাট ভেবে।
কি খাইছে গো আগেরটা? খাও খাও খাও।
এটা ভালো লাগছে ওটার থেকে।
ধোসা ফার্স্ট টাইম খেয়েছিলাম হচ্ছে মায়াপুরে গিয়ে।
আমি এটা ফার্স্ট টাইম খেলাম।
আমি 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 গেছিলাম মায়াপুরে গিয়ে ছোটবেলায়, সেটা হচ্ছে নিরামিষ ছিল, এটা হচ্ছে মানে ওটা হচ্ছে ওটা হচ্ছে ভেজ ছিল, এটা হচ্ছে নন ভেজ।
পেঁয়াজ টেয়াজ দেওয়া।
তো গাইস এতক্ষণ খেয়েছি সাউথ ইন্ডিয়ান খাবার, তো এখন খাবো ইন্ডিয়ান।
এটা কিন্তু এখানকার না, এখানে দেখিয়ে লাভ নেই।
এতক্ষণ সাউথ ইন্ডিয়ান খেয়েছি তাই তো পিয়ালি, তো এখন খাবো ইন্ডিয়ান খাবার।
হ্যাঁ তো গাইজ আমরা এখন রেডি হয়ে গেছি আর আমরা এখন যাচ্ছি কি বলো ওটা, হরি হরি বল।
তো হরি বলে ডাঙ্কা পেটানো দেখতে যাচ্ছি আমরা এখন, ঠিক আছে? পিয়ালি বলতে পারছে না, জিন্দেগিতে তো দেখেনি এইসব, ঠিক আছে?
সত্যি দেখিনি, এটাই ফার্স্ট টাইম।
তো এখন যাবো দুমা দুম দুম দুদুম দুমা দুম চাং চা চাং চাং দেখতে, চলো। ঠিক আছে, দেখো অন্ধকার রাস্তা, ঠিক আছে? দেখো পুরো চারিদিকে হচ্ছে অন্ধকার অন্ধকার। তো এখন আমরা যাচ্ছি, পিয়ালি দিকে দেখাও, ওই আওয়াজ শুনতে পাচ্ছ? দুমা দুম দুমা দুম হরি বলো। পিয়ালি তুমি তো কোনো সময় দেখোনি এই অনুষ্ঠান, কেমন লাগলো?
ভালো লাগছে, কিন্তু কান মনে হচ্ছে কি শুধু কানের মধ্যে ওই বাজছে এখনো, আর একটার পর একটা আসতেই থাকছে আসতেই থাকছে, দেখতে বেশ ভালোই লাগছিল ওখানে।
হ্যাঁ ঠিক আছে। ঠাকুরনগর কি হয়েছে?
মনটা তো পাতলা হবে।
শখের মানুষ ত্যাগ করে, শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো পাথর হবে। এ ভালো করে বল।
এ অনন্যা ভালো করে,
সুমিতদা ভালো দেখাবে,
শখের মানুষ দেখ, বাইরে চলো, আমি
না বাইরে হবে, বাইরে হবে, দাঁড়াও, এখানে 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 এখানটা
সুমিতদা দেখাবে, চলো
বাইরে।
এখানটায় এখানটা বলছে পাবলিক ছাড়া করে না, পাবলিকের সামনে করবে দেখি।
আমি ভাই পাবলিক
ভালো করে দেখাও না, এভাবে লাফিয়ে গিয়ে
আমি প্রীতম। হাই বন্ধুরা, আমি প্রীতম পিয়ালী বলছি। এরম এরম। হাই বন্ধুরা, আমি প্রীতম পিয়ালী বলছি। আমার ভিডিওটা পুরো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
এ দেখাবে।
তারপর তারপর
তারপরেরটা পরে।
ও শখের মানুষ ত্যাগ করেছে।
লাফিয়ে গিয়ে করো, একটা ঠাম্মার কাছে গিয়ে ওরা এরকম করছে, এরকম কি এরকম। এ হলো না, হলো না, ওরকম না, এরকম করতে করতে যাও।
প্রীতমের পদে মাংস নাই, হবে না।
আমি তোকে তাওয়া দেবো, তাওয়া মানে কোকো।
প্রীতম।
ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। আর যদি
বলে চলো
তো গাইস ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe. তো চলো টাটা, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।
না গাইস, আমার ভিডিও শেষ না, আমি এত তাড়াতাড়ি ভিডিও শেষ করার মানুষই না।
রোজ।